হ্যালো গাইস, তোমরা সবাই কীরকম আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের ব্লগটা একটু অন্যরকম আর খুবই সুন্দর হতে চলেছে, কারণ আজকে আমি যাচ্ছি এমন একটা জায়গায় যে ভাবতেই পারিনি যে এত সুন্দর এই রকমভাবে আমি দেখতে পাবো। তো এটা হচ্ছে নোয়াপাড়া, যেখান থেকে আমরা মেট্রো ধরতে যাই, 17 নম্বর ওয়ার্ড মনে হচ্ছে। এখানে শুরু হয়েছে পাখির মেলা উৎসব। তো তোমরা এখানে সব দেখতে পাবে। দেখো এখন আমরা ঠিক বাজে রাত্রি 9টা, এটাই লাস্ট ছিল, আমি জানতাম না যে আজকে লাস্ট। তো আমার বান্ধবীর মুখেই শুনলাম, তো শুনে তারপরে গেছি। আর এই হচ্ছে পাখি মেলা। আর এখানে দেখো আমি তো দেখে অবাক যে আচ্ছা পাখি কোথায়, আমি তো ফার্স্ট টাইম পাখির মেলা, মানে এরকম পাখিরা, মানে এত পাখি, পায়রা, ইমু পাখি, বিভিন্ন ধরনের প্রজাতির জাতির সব পাখি, এইসব কিছু। তো এখানে এত খাবার দাবার দেখে আমি বললাম মনে হয় এটা সেই ওই খাওয়া দাওয়ার এই মেলা। তারপরে এই যে দেখো ইমু পাখিটার কাছে আসলাম, আর ভেতরে এত মানে ফাংশন হচ্ছিল, গান হচ্ছিল, ইমু পাখিটা মাথা নিচু করে শুয়েছিল। তো দেখতে পাচ্ছ কীরকম করে মাথাটাকে বডির মধ্যে ঢুকিয়ে দিয়ে কানটাকে বন্ধ করে আমার মনে হচ্ছে শুয়ে আছে, কারণ এখানে অনেক জোরে জোরে গান বাজছে। গান বাজছে মানে কি, এখানে ফাংশন হচ্ছিল, যেহেতু প্রোগ্রাম হচ্ছিল, তো সেই প্রোগ্রামে। আর এখানে সবাই ইমু পাখিকে আর দেখতে আসছে। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভেতরে ঢুকে বিভিন্ন ধরনের পাখি দেখার লাইন। তো আমি এখানে বকবক করতে আমি বললাম বাবা পাখির লাইন, পাখির লাইন বলতে বলতে যাচ্ছিলাম। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, কালকে অনেক রাতে গেছি, লাস্ট ছিল। ফাংশনের গান এত জোরে হচ্ছিল যে পাখিরা, আমি তারপরে ভেতরে যখন ঢুকলাম তো লাইন ছেড়ে এই যে এখানে বিভিন্ন ধরনের গান হচ্ছে, গানটা খুবই সুন্দর লাগছিলো, মিউজিক বক্স টক্স লাগিয়েছে খুব সুন্দর। তো ওই গানটা শোনালাম না, কারণ যদি কপিরাইট এসে যায়, আসবেই কপিরাইট, সেই জন্য তোমাদেরকে গানটা শোনালাম না। আর কত লোক বসে সামনে গান দেখছে, গান শুনছে। তারপরে এই যে এখন দেখো প্রচুর ভিড়, প্রচুর লাইন, মানে এই পাখি দেখার। তো আমরা ভাবলাম দাঁড়িয়ে পড়ি, এই যে দাঁড়িয়ে আছি আমরা এখন লাইনে। তো ওর বাবা এই যে দাঁড়িয়ে রয়েছে, আর আমি এখানে বলছি বাবা কি লাইন। এবার এই যে সব ঢুকছে, এই যে আমরা এবার ঢুকবো। আসলে ভেতরে জায়গা যে বিশাল তা তো না। এবার দেখো তোমরা পাখিগুলো তোমাদেরকে দেখাই, বিভিন্ন ধরনের পায়রা। আর পায়রাগুলো দেখো এক একটা গোদা গোদা এইরকম মোটা মোটা পায়রা। আর তার সাথে এই দেখো কত ধরনের পাখি, তারপরে পায়রা। এই যে দেখতে পাচ্ছ সাদা পায়রাটা, একটা সাদা পাখি তোমাদেরকে দেখাচ্ছি। আমি বললাম কি এটা মনে হয় তুলো, তবে দেখি মাথা নাড়িয়ে নাড়িয়ে চুল করছে। আর এই পায়রাগুলোকে দেখো কি সাইজ আর কি মোটা এগুলো, যে এগুলো আমার যা মনে হয় এক একটা খাওয়া দাওয়ার উপরে, তারপরে এরা জাতিটাও অন্য প্রজাতির।
এই পায়রাগুলো। আর এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের বিদেশি পাখি, নানান ধরনের। আর একটা জিনিস কি, আমার সব কিছু ভালো লাগে, কিন্তু পাখিদের এরকম খাঁচায় আটকে রাখা। এই যে এইটাই আমি বলছিলাম যে তুলোর মতো, আমি বললাম এটা কি তুলো রেখে দিয়েছে। তারপরে যখন মুখটা তুললো তখন দেখি ও বাবা, এটাও তো আরেকটা পাখি। আর এটা হচ্ছে একটা কাকাতুয়া, যেটা আমার সবথেকে খুব মানে ফেভারিট। আমার এই পাখিদের মধ্যে কাকাতুয়াকে খুব ভালো লাগে, কারণ কাকাতুয়া খুব তাড়াতাড়ি সুন্দর করে শেখালে কথা শেখে, কথা বলে। তো কাকাতুয়া তো যারা পোষে তারা মনে হয় লাইসেন্স নিয়েই হয়তো কাকাতুয়া পোষে, কারণ কাকাতুয়া পোষা ব্র্যান্ড হয়ে গেছে। আর এখানে হচ্ছে এই দেখো ম্যাকাও, কত ধরনের যে ম্যাকাও আছে। তারপরে দেখবে আমি হাতে নিয়ে ফটো তুলেছি, ভিডিও করেছি। এই যে আরেকটা ম্যাকাও, আর ম্যাকাওয়ের খাঁচাগুলো দেখো, ওদের ডানাগুলোও তো ভারী হয়ে যায় না এই যে খাঁচার মধ্যে থেকে থেকে এতক্ষণ ধরে। এটাও আরেকটা ধরনের এরকম পাখি, নানান বিদেশি। এটাকে দেখো কি সুন্দর কালারটা না, মানে প্রকৃতি কত সুন্দর, ওদের রং করতে লাগে না, ওদের গায়ে রং বসিয়ে দিয়েছে। আর খেয়ে খেয়ে নোংরা করে রেখেছে দেখো নিচে বাটিগুলো। প্রকৃতির যে রং ওদের গায়ের মধ্যেই কিন্তু সব ফুটে উঠেছে, দেখতে পাচ্ছ। তারপরে এরকম ভিডিও করতে করতে যাচ্ছিলাম, মিডিলে দেখলাম যে অনেকে হাতে নিয়ে ফটো তুলছে, ভিডিও করছে। তো আমিও বেরোনোর আগে বললাম যে দাদা আমি একটু ফটো, বলছে একটু বাইরে বেরিয়ে দাঁড়ান, ফাঁকা হয়ে যাক, আপনাকে আমরা ঢোকাচ্ছি। তারপরে সাইডে গিয়ে দাঁড়ালাম। তো দাঁড়িয়ে বেশ ভালোই হলো। আর খুবই ভদ্রলোক, খুবই ভদ্র। বললো আমার খুব খারাপ লাগছে আপনাদের এতক্ষণ। আমি না না এতক্ষণ কোথায়, এই 5 মিনিটও হয়নি দাঁড়িয়ে। তারপরে উনি বলল, আর এই যে কাকাতুয়াটা দেখো দেখছে কীরকম করে, মানে ওর ইচ্ছা করছে এটাকে ভেঙে আমি বেরিয়ে যাই। সত্যি আমার মনে হয় কি ওদেরকে না এরকম বন্ধ করে রাখার থেকে না ভেঙে বেরিয়ে যাওয়া, মানে ওদের সব খুলে দাও, ওরা প্রকৃতি এই পৃথিবীর মধ্যেই থাকুক। আমার মনে হয় পাখিকে সেরমভাবে পোষো যে ওরা উড়তে যেতে পারে, তোমার শখও পূরণ হোক, তারপরে তোমার ভালো লাগে। এই দেখো সবাই হাতে নিয়ে এই যে ফটো তুলছে, ভিডিও করছে। তো আমি এই সাইডে তখন লাইনে দাঁড়িয়ে ফটো তুলছিলাম, তো দেখছিলাম। তারপরে আমি বাইরে বেরোলাম, এই যে এই গেট থেকে এই বাইরে বেরিয়ে যাচ্ছি। তারপরে এই দিকে আরেকটা ছিল, এটাও দেখো কী ধরনের, সব নানান বিভিন্ন ধরনের। তারপরে বাইরে দাঁড়ালাম অনেক একটুখানি দাঁড়িয়ে, তারপর ভদ্রলোক বললো যে ভেতরে যান। তো ভেতরে গেলাম, গিয়ে এই যে এখন দেখো ছবি তুলছে। আর পাশের যে ম্যাকাওটা আছে ওটা আমাকে ঠোঁট দিয়ে কি যেন করতে আসছে, আর উনি তো ভয়ে উনার মতন উনি শটাং হয়ে দেখছো কিরমভাবে বসে আছে।
আর একে আমি ফু দিচ্ছি, আর ম্যাকাওটা আমার দিকে এগিয়ে আসছে বারবার করে, যাতে আমি ওকে কিছু করি আর ও আমাকে যাতে ঠোঁট দিয়ে কামড়ায়। তারপরে আমি তো স্টিল হয়ে গেছি ফার্স্ট টাইম যেহেতু, আমি নড়ছিলাম না। তো উনি এসে, দাদাভাই এসে আমার কাঁধের ওপরে তুলে দিল। তুলে দিয়ে আমি বলছি কি, এবার হাত দুটো আমি ওরকম করি যে ম্যাকাওটা আমাকে আবার পাপ্পি দিচ্ছে, আমি তো বুঝতে পারছি না, আমি যদি ঠোঁট দিয়ে কামড়ে টামড়ে দেয়। তো ঠোঁটটাও দেখতে পাচ্ছ কীরকম শক্ত। তারপরে সরিয়ে দিল, কিছু ফটো তোলা হলো। তারপরে আমার কর্তামশাইকে দিলাম, এই যে আমি বললাম তুমি যাও, এই যে ও নিয়েছে এখন। আর ওর যে ম্যাকাওটা ছিল সেটা একদম স্মার্ট, দেখতে পাচ্ছ, একদম ফটো তোলার জন্য এর জন্য রেডি। একটু মনে হচ্ছে বয়সে ওদের থেকে বড়, কারণ হাত ফাত ঠোঁট টোট দেখো একটু বড়, আর খুব সুন্দর, মানে রঙগুলো এত সুন্দর না। এটা আবার এখানে না মিয়াও মিয়াও করে ডাকছিল, মিয়াও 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 এরকম করে।
ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা একটা ফলো করে দিয়ে, লাইক করে দিয়ে, কমেন্ট করে জানিও।